গুড মর্নিং বন্ধুরা। আজ কালকে হচ্ছে দীঘা থেকে এসেছি, রাত হয়ে গেছে, তখন 9টা বেজে গেছে আসতে করতে। আর এই দীঘা থেকে আমরা কি কি মাছ কিনে এনেছি, কি কি কিনে এনেছি আজকে দেখাবো। আবার যে বক্স ওপেন করা হচ্ছে, এরা দু ভাই দেখুন না বক্সটা ওপেন করে ফেলছে। ও, এইসব করার জন্য আমাদের দরকারই হয় না, এরাই ঠিক আছে। দেখেছেন কিভাবে খুলছে, কিভাবে খুলতে হয় সব জানে ওরা। ও বক্সটা ওপেন করছে, তার সঙ্গে আমিও আছি। আর এইসব দেখতে ভালোই লাগে যে মাছ ফাছ সত্যিকারের খাবার থেকে দেখাতে বেশি মজা। এই যে ওপেন করা হচ্ছে, আর এত মানে মজবুত করে বক্সটা প্যাকিং করে দিয়েছে সেলো টেপারে দিয়ে, আর ফাঁচি ফাঁচি নিয়ে নিয়ে হাত দিয়েই খোলা হয়ে যাচ্ছে, খুলছি। সবাই মিলে চারজন মিলে হাত লাগিয়েছি বক্সটা ওপেন করতে, কেন খুলবে না বলে এই যে বক্সটা ওপেন করছি। ওপেন করে দেখি কীরকম কী আছে অবস্থাটা, কারণ কালকে যেহেতু সারা দিন বক্সটা নিয়ে ঘোরা হয়েছে, সারাদিন গাড়িতে ঘোরা হয়েছে, বাসেতে ঘোরা হয়েছে। আর দেখা যাক কী অবস্থা। অনেক বরফ দিয়ে তো দিয়েছে মাছটা, আমরা ওই জন্যে আর খুলিনি, বলেই দিয়েছে 3 দিন থাকবে, এই প্যাক করা 3 দিন থাকবে, কিচ্ছু হবে না বলে। দেখছি ওপরটা তো ভালোই আছে, আর ভেতরটার অবস্থা দেখুন, পুরো বরফগুলো গলে জল হয়ে গেছে, বরফগুলো গলে জল হয়ে যাবে। একে এত মানে রোদের টেম্পার, তার উপরে গাড়ির ডিকিতে ডিকিতে ঘুরেছে সারাদিন, ধরুন ওই কারে করে ঘুরেছে, ওই বক্সটা ছিল। এবার সব সময় এসিটা চলছিল না, আগেই বলেছি, কারণ মাঝে মাঝে যেই নেমে পড়ছে না এসিটা বন্ধ করে দিচ্ছিলো, আর ডিকিতে থাকা মানে তো গরমে থাকবেই। তারপর আবার বাসে এসেছি, বাসের ডিকিতে এসেছে, তারপর আবার সারা রাত ছিল বাইরে, ফ্রিজে রাখা হয়নি, কারণ এতগুলো মাছ কাঁকড়া ডিপ ফ্রিজে ধরবে না। আর বক্সটা ওপেন করতে ইচ্ছাও করবে না রাত্রেবেলায় এসে। আর যেহেতু সারাদিন ঘুরেছি, এক রেস্ট পাইনি, তারপরে আবার বাসে করে আসা হয়েছে, আরও মানে এমনিতেই ক্লান্ত হয়ে গেছি বাসেতে। সত্যি কথা বলতে আমার যে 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 যত ভালোই বাস হোক, আমার গা গুলায় এত কী বলবো, আমি তো বমি করেই ফেলেছি বাসেতে, মানে এত গা গুলোচ্ছিলো কী বলবো, কারণ সারাদিন ঘুরেছি তো, তারপরে খেয়ে দেয়ে ধরুন ওই বাসে ওঠা হয়েছে, আর আরও শরীরটা কীরকম হচ্ছিলো, ঘুমটাও ভালো হয়নি, ভোরবেলা ওঠা হয়েছে, কারণ ভোরবেলা না উঠলে একটু সমুদ্রে গিয়েছিলাম, ঢেউ ফেউ খেয়ে স্নান ফান করে এসেছিলাম। আর এই যে আমাদের কী কী কেনা হয়েছে দেখুন, ইয়া সাইজের একটা ইলিশ মাছ নেওয়া হয়েছে, বড় সাইজের, এটা 2 কিলো 100 ওজন হয়েছে ওখানে ইলিশ মাছটা।
ওখানে আর হচ্ছে কাঁকড়া নেওয়া হয়েছে 2 কিলো, 2 কিলো 100 ইলিশ মাছটা হয়েছে, আর 2 কিলো কাঁকড়া নেওয়া হয়েছে। আর পামলেট মাছও কতটা নেওয়া হয়েছিল মনে নেই, অনেকটাই পামলেট মাছও নেওয়া হয়েছে, বড় বড় সাইজের পামলেট মাছ। আর কিছু নিইনি, কারণ আনাটা মুশকিল না এইগুলো আনা, আর এমনিতে তো সবই পাওয়া যায়। আর সমুদ্রের কাঁকড়ার জন্য নেওয়া হয়েছে। ওরা আমরা তো সে ওখানেই তো কাঁকড়ার ঝাল খাবো, কাঁকড়ার ঝাল খাবো বলে অনেক খুঁজে খুঁজে একবার প্রথমবার একবার কাঁকড়া নিয়েছিলাম, সেটা তো ঠকে গিয়েছিলাম, মানে ভেজে দিয়েছিল। সত্যি ভাজা কাঁকড়া অতটা টেস্ট লাগে না, মশলা দিয়ে ভেজে দিয়েছিল, আর তেলটার যা অবস্থা কালো কুচকুচে। আর সত্যি কথা বলতে কাঁকড়াটা পড়েই গিয়েছিল, খাবো কি, ও এত হাওয়া দিচ্ছিলো উড়ে পড়ে গিয়েছিল। আর এক জায়গা থেকে পেয়েছিলাম কাঁকড়ার ঝাল, সেদিও বা সেই সস দিয়ে না এত মিষ্টি মিষ্টি আর টক টক লাগছিলো, সেই ঝাল ভাবটা ছিল না বলে ওই কাঁকড়া নিয়ে আসে। সে ওখান থেকেই তো আমরা বলে বেড়াচ্ছি কাঁকড়ার ঝাল খাবো, কাঁকড়ার ঝাল খাবো বলে ওই কাঁকড়া নিয়ে আসা হয়েছে। আর বেছে বেছে মানে কিছু তুলে রাখা হয়েছে, সবাইকে দুটো করে দেওয়া হবে, দুটো করে কাঁকড়া মাছ ফাছ দেওয়া হবে। আর ইলিশ মাছ আর পামলেট মাছটা আপনাদের দাদা আর বাবা হচ্ছে গেছে কাটাতে নিয়ে চলে গেছে, বলছে এখানে কাটতে হবে না, সেই 19-20 এদিক ওদিক হয়ে যাবে, ওই জন্য কাটাতে নিয়ে চলে গেছে। আচ্ছা ঠিক আছে, তাই কাটাতে নিয়ে আমাদেরও একটু সুবিধা হবে, এতগুলো জিনিস কাটতে দেরি হবে, ওই জন্য আবার কাচাকুচি আছে, কারণ ঘোরা হয়েছে সব জামা প্যানে বালি ভর্তি, এবার সব জামা প্যানই পড়ে রয়েছে, ওই জন্য আমি সব কাটাকুটি করছি। আর আমার যা হচ্ছে ওখানে জামা কাপড়গুলো ভিজাচ্ছে, সব কাচাকুচি হবে। আর অনেকগুলোই কাঁকড়া হয়েছে, অনেক এতগুলো কাঁকড়া তাই কী করে খাবো তার ঠিক নেই, হয়ে থেকে খেয়ে নিতে হবে। আর এই যে ওরা মাছ কাটিয়ে নিয়ে চলে এসেছে, মাছগুলো কাটা হয়ে গেলে কলতলায় বললাম রেখে দাও, রেখে দিলে ওখানেই ধুয়ে নেবো, দুজন মিলে মাছগুলো ধুয়ে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর আবার আনাজ কাটা, রান্নার জোগাড়, অনেক কিছু কাজ আছে। আর এই যে মাছ ফাছ ধুয়ে এতগুলো মাছ হয়েছে, ইলিশ মাছ, পামলেট মাছ, মাছের ডিম। আর এই মাছের ডিমটার একটা গল্প আছে, কাঁকড়া। আজকে অনেক কিছু রান্না হবে। আর যেহেতু ইলিশ মাছের মুড়ো আছে, সেই জন্য বলা হলো গাছ থেকে কুমড়ো ডাঁটা কাটাও। আমাদের ওই কলতলার চালেতেই কুমড়ো ডাঁটা হয়েছিল, বলতেই বাবা কেটে দিয়েছিলো কুমড়ো ডাঁটা। আর কুমড়ো ডাঁটা আর সব বাজার ফাজার করে নিয়ে চলে এসেছে একেবারে। বাবা গেছিলো, এই যে চচ্চড়ির জন্য জোগাড় করা হচ্ছে, রান্নার একবারে সব জোগাড় করে নিয়েছি দুজন মিলে বসে। আর কুমড়ো ডাঁটা কাটতেও দেরি। আর জোগাড় ফোগাড় করে নিয়ে মুড়ি খেলাম আমরা। মুড়ি খেয়ে আর এই যে দুজনে দুদিকে দুটো গ্যাস জ্বেলে দেওয়া হয়েছে, দুজন মিলে রান্না করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ অনেকগুলোই মাছ কাঁকড়া অনেকগুলোই আছে, ওই জন্যে একদিকে মশলা করতে করতে একদিকে রান্না হয়ে যাবে তবু। আর কাঠেতে আজকে রান্না হচ্ছে না, গ্যাসেতেই হয়ে যাবে, কারণ যতই হোক অনেকগুলো রান্না তবুও তাড়াতাড়ি হবে। আর এত গরম পড়েছে কাঠের উনুনে যাওয়া যাবে না, কাঠের উনুনে শুধু ভাতটাই হবে, ওই জন্য গ্যাসেতেই রান্না হবে। এই গরমে তো অসম্ভব, এইসব কাটাকুটি করে জোগাড় করে আবার জামা কাপড় কাচাকুচি করে না পারা যাচ্ছে না, ওই জন্য গ্যাসেতেই রান্না করা হচ্ছে। আর এই গরমে তো গ্যাসেতেই বেশি রান্না করা হয়েছে, কারণ এত গরম। আর রান্না বান্না করে এই তো স্নান টান করা হয়ে গেছে। এবার হচ্ছে খাওয়ান দাওয়ানোর পালা। আগে বাচ্চাগুলোকে খাইয়ে দেবো, খেয়ে দে। আর এই যে আপনাদের দাদা ডিশ ধুচ্ছে, চচ্চড়ি খাবে, কাঁকড়ার ঝাল খাবে, বলছে যে গরম গরম একটু খাবো। আর এখানে হচ্ছে আমার যা ভাত বাড়ছে দুটো বাচ্চার জন্য, ওদেরকে খাইয়ে দেবো, কারণ ইলিশ মাছে কাঁটা আছে, দেখে দেখে খাওয়াতে হবে। আর সৌম্য একা একাই খেয়ে নেয়, বেছে বেছে দিলেও একা একাই খেয়ে নেয়, ও যেটা ভালো লাগে সেটা দিয়ে খায়। আর এই যে ওকে খাবার দেওয়া হয়েছে। আর আমাদের আজকে কী কী মেনু হয়েছে দেখিয়ে দিই। এখানে হচ্ছে ইলিশ মাছের তেল হয়েছে, মানে ওই তেল পোটাটা দিয়ে ভাজা করা হয়েছে। আর এদের জন্য ভাজা রাখা হয়েছে ইলিশ মাছ, কারণ ইলিশ মাছের সর্ষে বাটাটায় কাঁচা লঙ্কা একটু বেশি করা দেওয়া হয়েছে, ঝাল ঝাল, ওই জন্য ওদের ভাজা রেখেছি। আর এখানে মাছের ডিম ভাজা হয়েছে, আর ইলিশ মাছের তেল আছে, ইলিশ মাছটাতে অনেকটা তেল বেরিয়েছে। আর আম দিয়ে মাছের ডিম দিয়ে টক করা হয়েছে। আর এখানে হচ্ছে কাঁকড়ার ঝাল, আর আছে এখানে কাঁকড়া ভাজা, এদের জন্য কাঁকড়া ভাজা, কাঁকড়ার ঝালটা প্রচুর ঝাল হয়েছে। আর এই যে ইলিশ মাছের সর্ষে বাটা, আর আছে কুমড়ো ডাঁটা দিয়ে, ইলিশ মাছের মুড়ো দিয়ে, আর কুমড়ো ফুমড়ো সব কিছু দিয়ে, ঝিঙে বেগুন বড়ি আরে দিয়ে এখানে কুমড়ো ডাঁটার চচ্চড়ি করা হয়েছে। আর জানেন তো, মাছের ডিমটা রুই মাছের ডিম এনেছে, আমাকে বলেনি। আমি খালি প্রথম থেকে বলছি ইলিশ মাছের ডিম, আমার যা বলছে যে রুই মাছের ডিম, আমি বলছি না, এটা ইলিশ মাছেরই ডিম বলে ভাজাও রেখেছে আর টকও করেছে, ইলিশ মাছের ডিম দিয়ে টক করা হয়েছে। এবার সবাইকে বলে ইলিশ মাছের ডিম বলে খাইয়ে দিয়েছি, তারপরে আপনাদের দাদা বলছে না, এটা রুই মাছের ডিম। চলুন তাহলে আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত।